আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর ৭ জুন ২০২৪ খ্রিস্টাব্দ। এই সপ্তাহে সরকারি এবং বেসরকারি বিভিন্ন পদে সর্বমোট প্রায় ৫,০০০ পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর। তো এখানে আপনার এই সপ্তাহে ৭ জুন ২০২৪ খ্রিস্টাব্দে যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ঝিনাইদহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো সর্বমোট ১৪ জন। এখানে আপনার জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আছে বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কম, এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ৩৪ জন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ৩৫ জন। সো এখানে আপনার অনার্স এবং সমান ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সো বরিশাল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো ২৫ জন, যেখানে সহকারী অধ্যাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রভাষক পদে। তো এখানে আপনার অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে আটঘরিয়া পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো ৭ জন, যেখানে আপনার এসএসসি এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। তো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ১৭ জন। এখানে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে এবং কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক পদ রয়েছে, যেখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে কৃষি তথ্য সার্ভিস, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো ১০ জন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাস বা এইচএসসি অনার্স ডিগ্রি পাসও আবেদন করা যাবে, বিভিন্ন পদ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ৮ জন, যেখানে আপনার সহযোগী অধ্যাপক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। তারপর আছে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো তারপর দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো ১৭ জন। মুন্সিগঞ্জ কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো ৪ জন, অধ্যক্ষ এবং অফিস সহকারী কাম হিসাব সহকারী পদ, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, নিরাপত্তা কর্মী পদ রয়েছে। তো আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কর কমিশনার অঞ্চল ১১ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ১১ জন। উচ্চমান সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো এই পদের বেতন ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। সো বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের সংখ্যা হলো ৩ জন। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে জনবল ৩ জন নিয়োগ করা হবে। তারপর আছে এখানে জেলা পরিষদ নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 4 জন। তারপর আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 2 জন, সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো দেখতে পাচ্ছেন ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 9 জন, যেখানে আপনার প্রভাষক পদ রয়েছে, তারপর আপনার সহকারী শিক্ষক পদ রয়েছে। সো আপনারা সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো এই সপ্তাহে বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, যেখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো 35 জন। বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো 9। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, যেখানে পদসংখ্যা হলো 20 জন। তারপর আছে আপনার এখানে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, যেখানে পদসংখ্যা 10 জন নিয়োগ করা হবে। উত্তরা ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেন্টাল পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনার পদসংখ্যা হলো 30 জন। নন ব্যাংক ফাইন্যান্স ইনস্টিটিউশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, যেখানে পদসংখ্যা 20। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 28 জন। তারপর আছে আপনার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 2 জন। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নেভাল একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সপ্তাহে বিভিন্ন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।